হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজ অনেক দিন ধরে চিন্তা করতে আছি, মানে গাছ থেকে পেয়ারা আনি আর ফ্রিজে জমা করে রেখে দেই। প্রায় এক কেজির মতো পেয়ারা জমছে, কিন্তু খাওয়া হয় না। আমি অতটা পেয়ারা পছন্দ করি না, কিন্তু বানাইলে আবার খেতে একটু ভালো লাগে, আর একা খেতে ভালো লাগে না। তো আপনাদের ভাইয়ারও শরীর ভালো না, তার গায়ে জ্বর, এই জন্য শুনছি নাকি টক টক জিনিস নাকি জ্বরের মানুষের মুখে ভালো লাগবে। তো সেই জন্য এই যে পেয়ারা আমি পেয়ারা বানাবো। এই যে আমি পেয়ারাগুলো কুচিয়ে নিয়েছি, এখন একটু মরিচ টলতে আছি। আর পেয়ারা যে কোনো বানানই হোক, তাতে কিন্তু বেশি ঝাল দিলে ভালো লাগে না, একটু মিষ্টি আর হালকা পরিমাণ ঝাল থাকলে সেটা ভালো লাগে খেতে। তো এখানে আমি আমার মরিচগুলো ঝাল নাই, তবুও মানে একসাথে আমি ডলে ই করি নাই, একটা একটা করে দিয়ে দেখলাম। তারপর আর একটা সেটাও দিয়ে দিলাম, দোনোটাই দিয়ে দিলাম। দেওয়ার পর চিনি দিয়ে দিলাম, তারপর লবণ পরিমাণ মতো, আর সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাইলে কিন্তু পেয়ারাটা স্বাদ লাগবে না। তো এই যে আমার বানানিটা কমপ্লিট। দেখুন কালারটা কি সুন্দর আসছে, এখন দেখলেই খেতে ইচ্ছে করে। আর নুডলস পাক করবো, এখানে দুইটা ডিম নিয়েছি, একটা নুডলস পাক করবো আর একটা ডিম আছে আমার শাশুড়ি খাবে তার জন্য। তো তার এক পথে হয় না, অনেকগুলো অনেক খাবার লাগে। তো এই যে এখানে আমি নুডলসও পাক করলাম। নুডলসটা আমি যেভাবে পাক করি, এই যে পেঁয়াজ এক সাইডে রেখে তারপর আমি আবার ডিমটা ভাজি করি। ডিমটা ভাজি করার পর তারপর পানি দিয়ে দিই, ভাজি হয়ে গেলে তারপর পানি দেওয়ার পর আমি নুডলসটা দিয়ে দিই। নুডলসটা দেওয়ার পর এক প্যাকেট একটা ডিমের ভিতর মশলা দিই আর একটা নুডলসের উপর মশলাটা দিব কেটে যেমন নুডলসের উপর দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে একটু সময় ঢাকনা দিয়ে রাখবো যাতে নুডলসটা সিদ্ধ হয়ে যায়। যে আমার নুডলসটা হয়ে আসছে, পানি আছে অল্প, তো এখন আমি সস দিয়ে দিব। আমি কিন্তু নুডলস এইভাবে সস ব্যবহার করি, আর এইভাবে সস ব্যবহার দিলে কিন্তু খুবই স্বাদ লাগে নুডলসটা। আর যে উপরে নুডলস রান্না করে উপরে যে সস দেয় ওইটা কিন্তু স্বাদ লাগে না, এটা কিন্তু অনেক স্বাদ লাগে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখেন। আর তো নুডলস হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। যদি কারো ঝাল দরকার সে তখন খাবে, কিন্তু আমি ঝাল প্রথমে দেই না, কারণ আমার মেয়ের খাবে তো, ছোটো মানুষ, ও ঝাল খেতে পারে না এই জন্য। তো এখন আবার নুডলসটা উঠিয়ে নিয়েছি। আর এই যে এগুলো হলো ডিম পোস্ট করলাম, আর এটা হলো চা, চা খাবে আমার শাশুড়ি, তো তার জন্য চা করলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।